জীবনানন্দ দাশের আবার আসিব ফিরে কবিতাটি বাংলার প্রকৃতি ও জীবনের প্রতি গভীর ভালোবাসা প্রকাশ করে। কবি বলেছেন তিনি মৃত্যুর পরেও বাংলায় ফিরে আসবেন, কিন্তু মানুষ হিসেবে নয়, হয়তো পাখি, নয়তো কাক বা হাঁসের রূপে। তিনি বাংলার নদী, মাঠ, ক্ষেত, কুয়াশা, গাছপালা এবং মানুষের সহজ জীবনকে ভালোবেসে আবার ফিরে আসবেন। কবি কল্পনা করেন তিনি হয়তো শঙ্খচিল, কাক বা হাঁস হয়ে বাংলার প্রকৃতির মাঝে মিশে যাবেন। সন্ধ্যায় পাখির ডাক, শিশুর খেলাধুলা বা নদীর ঢেউয়ের মাঝেও তাকে খুঁজে পাওয়া যাবে। সহজ কথায় কবি বাংলার মাটি ও প্রকৃতির সঙ্গে চিরকাল বেঁচে থাকতে চান। আমরা যদি প্রথম লাইন থেকে শুরু করি তাহলে আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এ বাংলায়। কবি বলেছেন তিনি আবার ফিরে আসবেন তার প্রিয় বাংলা ধানসিঁড়ি নদীর তীরে। ধানসিঁড়ি হচ্ছে ঝালকাঠি জেলার একটি নদী। নদীটি যদিও এখন মরে গেছে। হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিখের বেশে। কবি মানুষ হিসেবে নয়, হয়তো শঙ্খচিল বা শালিক পাখির রূপে ফিরে আসবেন। শঙ্খচিল হলো সাদা রঙের এক ধরনের চিল আর শালিক হলো ছোট কালো পাখি। কবি প্রকৃতির বিভিন্ন রূপে নিজেকে কল্পনা করেন। তিনি চান বাংলার প্রকৃতির সঙ্গে মিশে যেতে। হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে। কবি হয়তো ভোরের কাক হয়ে কার্তিক মাসের নবান্ন উৎসবে মেতে থাকা বাংলায় ফিরে আসবেন। কার্তিক মাসে বাংলার নতুন ধান কাটা হয় এবং এই সময়টাই নবান্ন উৎসব পালিত হয়। এই উৎসব বাংলার কৃষি জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়। কবি কুয়াশায় ভেসে কাঁঠাল গাছের ছায়ায় এসেই বিশ্রাম নেবেন। কুয়াশা এবং কাঁঠাল গাছ বাংলার গ্রামীণ প্রকৃতির পরিচয়। কবি এই প্রকৃতির মাঝে শান্তি ও স্নিগ্ধতা খুঁজে পান। হয়তোবা হাঁস হব কিশোরীর ঘুঙ্গুর রহিবে লাল পায়। কবি হয়তো হাঁস হয়ে কিশোরীর পায়ের ঘুঙুরের শব্দ শুনবেন। ঘুঙুর হলো পায়ের একটি অলঙ্কার যা নূপুর নামেও পরিচিত। সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। কবি সারাদিন কলমির গন্ধ ভরা জলে ভেসে বেড়াবেন। কলমি হলো এক ধরনের জলজ উদ্ভিদ, কলমি ফুল, যার গন্ধ বাংলার জলাভূমিতে মোহনীয় করে তোলে। আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে। কবি বাংলার নদী, মাঠ ও ক্ষেতকে ভালোবেসে আবার ফিরে আসবেন। বাংলার প্রকৃতি ও কৃষি জীবনের প্রতি তার গভীর ভালোবাসা রয়েছে, এতে বোঝা যায়।
জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এই সবুজ করুণ ডাঙায়। কবি জলাঙ্গির নদীর ঢেউয়ের ভেজা বাংলার সবুজ মাটিতে ফিরে আসবেন। জলাঙ্গি হলো একটি নদীর রূপক নাম, যার অর্থ হচ্ছে জল আছে যার অঙ্গে। হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে। হয়তো সন্ধ্যায় সুদর্শন পোকা উঠতে দেখবে। সুদর্শন হলো এক ধরনের পোকা যা সন্ধ্যায় উড়ে বেড়ায়। হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে। হয়তো শিমুল গাছের ডালে লক্ষ্মী পেঁচার ডাক শুনবে। লক্ষ্মী পেঁচা হলো এক ধরনের পেঁচা যা বাংলার গ্রামীণ পরিবেশের একটি অংশ। রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙ্গা বায়, রাঙা মেঘ সাঁতরায় অন্ধকার আসিতেছে নীড়ে। রূপসা নদীর ঘোলা জলে একটি কিশোর সাদা ছেঁড়া পালে ডিঙ্গা নৌকা চালাইতে দেখবে। রূপসা নদীর বাংলা একটি বিখ্যাত নদী। সন্ধ্যায় রাঙা মেঘের ভেলা ভেসে আসবে আর পাখিরা অন্ধকারে তাদের নীড়ে অর্থাৎ বাড়িতে ফিরে আসবে। বাংলা সন্ধ্যার সৌন্দর্য কবিকে মুগ্ধ করে। দেখিবে ধবল বক আমারেই পাবে তুমি ইহাদের ভিড়ে। সাদা বকের দলকে দেখবে আর তাদের ভিড়ের মাঝেই কবিকে খুঁজে পাওয়া যাবে। অর্থাৎ কবি বাংলার প্রকৃতি ও জীবনের সঙ্গে মিশে যাবেন। তিনি চান বাংলার মাটি, নদী, পাখি ও মানুষের মাঝে চিরকাল বেঁচে থাকতে।